খেতে যায় দেখি ঝোপা ঝোপা বাইগন ধরে আছে, তো থুই আসিকে নিয়ে আসলাম।
আরও বেগুন আছে,
আরো খেতে আছে, খেতে
আমি তো মেলা দিন থেকে যাই না। আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে, ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আর এই ঈদে কোরবানি ঈদ চলতেছে যেহেতু, সেহেতু অবশ্য অবশ্যই মাংস খাবো, কিন্তু এই মাংসটা আমাদের বেশি খাওয়া যাবে না, এটা মাথায় রাখতে হবে। মাংসটা খাবো অল্প, কারণ গরমের প্রভাবটা বেশি। আর একবার যদি কোনো সমস্যা হয়ে যায় তখন কিন্তু হাইলি রিস্কি হয়ে যাবে সবার জন্য। তো অবশ্য অবশ্যই আমরা মাংস কম খাবো, আস্তে আস্তে খাওয়ার চেষ্টা করতে হবে। আস্তে আস্তে আমরা হয়তো বুঝতেই পারছি যে অল্প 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 করে বাড়ালেও কোনো সমস্যা নেই। একবারে হঠাৎ করে যদি এক প্লেট খেয়ে ফেলেন তাহলে কিন্তু সমস্যা হতে পারে। তো যাই হোক, আপনাদের ঈদ কেমন কাটলো জানাবেন কমেন্টে। আর আমাদের ঈদ মোটামুটি, ঈদের দিন তো আমি অসুস্থই ছিলাম, আর ঈদের পরের দিন গতকালকে গেছে ঈদের পরের দিন। তো আমাদের বাড়িতে আত্মীয় আসছে, আমার শ্বশুর আসছে, জেঠানি আসছে, সবাই আসছে আর কি। তো কালকেও একটু বিজি ছিলাম, আজকে একটু ফ্রি, মোটামুটি আজকে ফ্রি। তো এই হলো অবস্থা। আর আমি আবার একটু ঘোরাফেরা কম করি তো, আর যদিও করতে চাই কিন্তু সময় সুযোগ হয় না। কেন? এই যে ওয়েদার, হট ওয়েদার, এখন এই হট ওয়েদারের মধ্যে গরম, ব্যবসা গরমের মধ্যে কোথায় যাই বলেন তো। তো তারপর ভাবতেছি দেখি আত্মীয় স্বজন নিয়ে আজকে একটু ঘোরাঘুরি করার চিন্তা ভাবনা করতেছি, কোথায় যাই না যাই আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাল্লাহ। তো সকাল সকাল ভিডিওটা শুরু করে দিলাম, আশা করি সঙ্গে থাকবেন। মা, কয়টা মুরগির বাচ্চা কয়টা? আমি তো কি অবস্থা,
জানি একটা 10টা, একটা
একটা 10টা, আর একটা
আর একটা 2টো,
একটা দুইটা, আর একটা
আর একটা 8টা আছিল, এখন মানে 7।
7টা আছে। আর ওই যেটা বাচ্চা আছে ওইটা এখনো বাড়ায় নাই।
না আরো দেরি আছে।
আর উনি সাহেব তো ডিমগুলো সব ভেঙে দিছে না।
হ্যাঁ,
এই হলো অবস্থা। বাবা, সিঁড়িটা তো সুন্দর দেখা যায়, মুরগির ঘরে সিঁড়ি।
উনি সাহেব ওই যেটা বান্ধে থেকে শাস্তি দিতেছে।
ও আচ্ছা আচ্ছা,
ঘরের মধ্যে হান্দা বাদ দেয় মানুষ দেখলি একটা আগের ঠেলা আগ আগ হয়, একটা চিল্ল চিল্লি হবে, সারা রাত ঘুম ফেরবার দেন।
মুরগির ঘরে সিঁড়ি বানায় দিছি, কারণ ছোট বাচ্চাগুলো উঠতে পারে না এই কারণে। আর দেখতে সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে। ছোট বাচ্চাগুলো আস্তে আস্তে ওই দিকে উঠে পড়বে, অনেক সুন্দর। আর কারণ লাফাইতে পারে না তো অত দূর। আপা আপা, হ্যাঁ এগুলা কাটেন কাটেন কাটেন, হ্যাঁ মা কাটে কাটে নিব, হ্যাঁ কাটেন।
হ্যাঁ বলো।
নদীর মাছ পাইনি ভাই, নদীর মাছে দেরি হয়ে গেছে যাইতে যাইতে, নদীর মাছ শেষ। পরে যে পুকুরে মাছই নিয়ে আসলাম। অবশ্য এগুলো স্বাদ আছে, এগুলো দালান মাছ সরা কয় আঙ্গুর এলাকার, এই সরার মাছ।
বড় বটি কো
বড় বটে নিবা।
এটা দিয়ে মাছ কাটা যাবা,
মাছগুলোর কালারটা ভালো আছে।
এত বড় মাছ আমি কাটা পারবো না।
বাড়িতে মেহমান আইছে, তার জন্য মাংস তো খাই না, মাংস তো আছেই। তাই আমি চিন্তা করলাম যে মাছ নিয়ে যাই একটু। কাটো কাটো, কেটে গেল। অন্য কোনো মাছ পাইলে আমি না।
এই কত সেই বড় বড় মাছ কাটি।
কাঁচা তরকারি কি খাবেন? কাঁচা তরকারি মনে করেন যে এগুলোর দামই 40 টাকা কেজি। কাঁচা তরকারি, আচ্ছা শাক খাওয়া ভালো না, এই কাঁচা তরকারি এই হলো দাম।
আচ্ছা শাক খাওয়াই ভালো।
ইয়ে শাক আছে, ভেন্ডি আছে।
কুমড়োটা 25 টাকা।
হ্যাঁ রে,
কত?
মাঝে মাঝে মন চায় যে কাঁচামালের ব্যবসায়ী করি।
15 টাকা করে আঙ্গুর নিয়ে।
হ্যাঁ, এদিকে একটু দাম বেশি, মোগলাটা ওই জন্য যেতে পারছি না। মোগলাটায় কয় কি আমরা লালমেট থেকে আনি, আঙ্গুর লাভ করা লাগবে না।
ওই দুইটা 25
আলামিনের কি খাওয়া দাওয়া হয়েছে? হয় নাই? রে কে বল ঘুম থেকে উঠলো?
আলামিনা এখন ঘুমে থেকে উঠলো। ও সময় খোলা হন না,
হ্যাঁ না ঠিকই আছে। আর আমরা উঠছি সেই, আমি রাত 2টা বাজে ঘুমাইছি, হ্যাঁ, আর উঠছি সেই সকালবেলা, ভোরবেলা।
তাও আলাম মুখ দে না,
না
দিলাম।
মুখ দিয়ে ভাত খাও।
হ্যাঁ, দাও নিয়ে এসতাম।
খেতে যায় দেখি ঝোপা ঝোপা বাইগন ধরে আছে, তো থুই আসিকে নিয়ে আসলাম।
আরো বেগুন আছে,
আরো খেতে আছে,
আমি তো মেলা দিন থেকে যাই না।
ভেন্ডি আছে,
ভেন্ডি আছে,
ভেন্ডি আনা লাগবে তুলে।
মানে ঢেঁড়স।
হ্যাঁ, না তো বুড়ে হয়ে যাবে।
এই আপাক লাগাই দিছো তুমি এই বাটা বাটি।
আমি বাড়তে নছি, তারপর আমি বাটি
বাটক কাম করে খাওয়া ভালো না।
মেয়ে মানুষের এগুলোই তো কাজ। এর মধ্যে বেটলাম
বাটো।
এগুলো কোন গাছের আম?
ওইটাই যে বাড়ি ঘরে
আর অন্য মজিরা বাটা তো না,
হ্যাঁ, ঘরের উপরে,
ঘরে পুরা
বেশি করে না বাটমো,
ঘরে পুবের। বিসমিল্লাহ।
হ্যাঁ, আর দুটো বাটো,
নদী ক্ষেতের
ওই ছোট গাছের আমটা।
ভেন্ডি আনদা নাকবো।
হুম, মিষ্টি আছে তো আমটা।
হ্যাঁ হ্যাঁ, ওই আন্না
এই আমরা সেই
এটা চিনির মতন লাগে। এটা
হুম,
এডি কয় উপেলিয়াম।
না গাছ কাইটা ফেলা নাই গো,
আপনারা তো গাছ, আমের গাছ আরো বেশি লাগাবেন।
না গাছ কাইটা ফেলা নাই এখন
কে
কে ও যখন নেবো তখন কাটে তখন দেওয়া যাবো।
রাস্তা হবো।
এখন থেকে কাটো না,
আমটা স্বাদ আছে।
যখন আশটা হবো তখন
এই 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 আমটা কেমন লাগে যেটা কাটতেছে?
খাওয়া মতো
এনে রোয়ান কেমন লাগে এটা তখন খাইয়া দেখা লাগবো।
হ্যাঁ, ওই দিক দাও, আমি খাইলাম সব, ওই দিক দাও। হ্যাঁ খাবার নেন
কি খাও?
খান, সমস্যা নেই, বাড়িতে আছে।
নেন নেন, হ্যাঁ নেন।
না আপনি খান। আরে না, আমরা খাই, তোমরা বাড়িতে গেলে খাবো।
আমরাও খাই, আমরা কিনে এনে খাই। যার যার গাছ নাই তার আরো খাওয়া ভালো।
খাওয়া ভালো।
তোমাকে আম খাইবা গেলাম কোন হেডে খবর নাই।
না
কোন ওটা কাটা শেষ, ওটা কাটা শেষ, খাওয়া
হ্যাঁ
কালে আসছে খাই হালাইছি ওটা।
সুখা
আমি খাবে দিবেন না।
চুখা বলতে কি অত মিষ্টি না আর কি।
কাঁচা। আমি তো এটা পেঁপের
হুম।
ওরা।
মতো।
মাছ কুটা দেওয়া শেষ করলাম, এখন মাছটা ভালো করে সব কিছু দিয়ে মাইকে নিয়ে ভাজি করি। মরিচের গুঁড়িয়ে দিলাম, লাল মরিচের গুঁড়িয়ে দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। চুলের ডাল ধরাতে খুবই কষ্ট হয়। তেল দিয়ে দিই, এই তেলগুলো ভালো হয়ে যায়। জিলে তেল হলদির মতন হলে এক নম্বর, আর দিলে নাল হলে মরিচ দিয়ে ভাঙায়, এই যে তেলগুলো ভালো।
মাছ ভাজা হয়ে গেল না মানে খেতে থান ইয়ে খেতে গেছি, গাছে কত বাগুন আছিল, বেগুন করে তুলে নিয়ে আসলাম। তো তা ছেলেটা করলাম যে বাজারে যাও, বাজারে থেকে একটু মাছ আনো গা। এই গরমের মধ্যে গোস্ত খেতে খেতে কেমন মানে খারাপ লেগে যায়। গরম গোস্ত একবার খেলে তো আর একবার খাবার মনে হয় না, এলে তো আগ জাতীয় জিনিস। ক্ষেতের জ্বালা বাইগুন একদম জ্বালা, এলে সার দেওয়া নেই তো, এলে চড়ে দেওয়ার সাথে সাথে আউলে যায়, এলে স্বাদ লাগে বেশি, সার দেওয়া নেই মজা লাগে বেশি। এই বেগুনগুলো আগে কুটিয়ে থুসি আর না লয়া গেছে, আগে কোটা যায় না, এই যে আগে কুটিয়ে থুসি না লয়া গেছে গা।
পেঁয়াজ দিয়ে দিলাম। তেলগুলো আসলে ভালো। বেগুনটা আগে তেলে আগে ভেজে নিই। মরিচ তো বেশি করে দেবো। মরিচ বাটা দিয়ে দিলাম, জিরা বাটা, পেঁয়াজ বাটা দিই, রসুন বাটা, আমার হলুদের গুঁড়ো দিয়ে দিই, নুন দিয়ে দিলাম, আবার রসুন বাটা দিলাম। জ্বালা বেগুন তো দেখেন কষান করতে সেদ্ধ হয়ে গেল গা, একদম জ্বালা। এখন জলের পানি দিয়ে দিই। তরকারি বলে ফুটে গেছে, মাছ দিয়ে দিই।
হইছে।
কি হলো? না, তোমরা এনে দিয়ে দিলাম বেশি।
হ্যাঁ, এটা দিয়ে দাও।
রবিন।
হুম। তরকারিটা হয়ে গেছে, নেমে নিলাম।
একটু কমে।
তরকারি আন্দা শেষ হইলো, এখন গরুর ঠ্যাং আন দিতেছি।
হ্যাঁ।
এটা সারা দিন আজ চলবো, যে একটু ডাকালি নাইগে দিছি চুলে।
হ্যাঁ।
পাতিলের মধ্যে তাড়াতাড়ি করে সেদ্ধ হয়, ওই জন্য পাতিলে তুলে দিছি। আর নড়ার মধ্যে দিলে পারে না, নড়া মনে হচ্ছে একটা না হেতরা, ওটার মধ্যে সেদ্ধ হয় না। গোস্ত কিন্তু পাতলের মধ্যে ভালো হয়। আসলে যে কোনো তরকারি পাতিলের মধ্যে স্বাদ লাগে, পাতিলে রান্না করলে খুবই মজা লাগে। ওই ঠ্যাঙের মধ্যে সব মশলা দিয়ে মেহেজে হেঁচড়ে দিছি। এখন কয়টা গোটাল মশলা দিয়ে দিই, এই যে বড় মশলা দিয়ে দিলাম।
দারচিনি দিয়ে দিলাম,
তো বলে নেই,
লং দিয়ে দিলাম,
গোসল করে নাই। এ তোমার গোসল করে নাই না, বড় হয়ে যাওয়ার গলায় গোসল করে দেয় নাই। নাজমিনা তো পচা কে
এই যে সাদা ছোট এলাচ দিয়ে দিলাম।
বাবা কো, বাবা আমার বাবা কো,
এটা
যে গরম পড়ছে, আমি তো ঘুমাই গেছিলাম। তোমরা যে তরকারি কেমনে রান্ধিলে আল্লাহ জানে।
মা রাঁধিছে।
মা তো রান্ধিছে, আমি বসে থাকলে তরকারি ভালো হয়, না থাকলে হয় না। আবার তরকারি কেমন হয়েছে?
ভালো
ভাত খাইছেন? হ্যাঁ না খান?
খাইছি, হ্যাঁ খাইছি।
খাইছেন?
তোমার আগে খেয়েছি সবাই, আজকে তুমি ফেল।
বিসমিল্লাহ। আজকে আমি ফেল না? ও সত্যি রে, ফ্রিজের মাছ স্বাদ লাগে না, এই মাছটা তো স্বাদই আছে তাও না।
হুম।
ফ্রিজে মাছ রাখা যাবে না, তাজা কিনে আনা লাগবে, তাজাই খাওয়া লাগবে। বেগুন দিয়ে মাছ আলহামদুলিল্লাহ ভালো। কিন্তু ব্যবসা গরম, গরমে বাঁচতেছি না। ফ্যানও মনে করেন যে ইয়ে দিতেছে না। আরও একদিন এই ব্যবসা গরম, কালকের দিনও থাকবে।
নিয়ে দিন আরেকদিন দিলে হয়ে যাবে।
তোমার জন্য নল্লি আনছি।
লবণ কম হয়েছে,
নল্লি নল্লি হয়েছে তা, হ্যাঁ খাইয়া দেখি আগে।
হচ্ছে
নাজমিন লবণ হয় না, তোমাকে লবণ জল টক করা যাবে।
লবণ নাহলে তো মজা লাগবো না,
বলে হয়েছে দেখো।
সিদ্ধ হয়ে ধরছে না।
এবার আপনাকে দেখো সিদ্ধ হলি একবার আইলে আপনাকে।
এ পায়াগুলা জাল দিয়ে জাল দিয়ে খাওয়া লাগে। দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ। আর এই টিনের ঘরের মধ্যে এই তাপমাত্রার মধ্যে থাকা কি যে এক দুষ্কর অবস্থা। আগে যে সনের ঘর ছিল সেটা কিন্তু ভালোই ছিল, আর এখন এই টিনের ঘর এসে মানে পরিশ্রম কম, কিন্তু গরমে টেকা যায় না। শীতকালে শীত বেশি লাগে, গরমে গরম বেশি লাগে, এই হলো অবস্থা।
আর আজকে ঘুরতে যাওয়ার কথা ছিল সবার সাথে, হয়তোবা পারবো না, কারণ ওয়েদার খুবই হট, অনেক গরম। এই গরমে টেকাটা বড় মুশকিল। তা আশা করি কালকের ভিডিওতে হয়তোবা দেখতে পারবেন আমরা কোথায় কোথায় ঘুরতে যাই, আপনাদের একটু শেয়ার করব, সেটা হচ্ছে আসল কথা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।